হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে কি নতুন রেসিপি নিয়ে এসেছি সেটা যদি দেখতে চান অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি আমের পুডিং রেসিপি। তো আমরা তো সবাই অনেকভাবেই পুডিং খেয়ে থাকি, দুধ দিয়ে বানানো পুডিং। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে বানানো পুডিং। তো চলুন তাহলে রান্নায় ফিরে যাওয়া যাক। তো প্রথমে আমি পাকা পাকা দেখে তিনটি আম খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন এগুলোকে খুব ভালোভাবে ছিলে নিতে হবে। এই তো আমাদের প্রত্যেকটা আম ছিলে নেওয়া হয়ে গেছে। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে আমের ভেতর থেকে রসগুলো আমরা বের করে নেব, ঠিক এইভাবে। প্রতিটা আমি ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে রস বের করে নেব। তো যখন খানিকটা রস বের হয়ে যাবে, পুরোপুরি রস তো হাতের মাধ্যমে চেপে চেপে বের করা সম্ভব না, আর হাতের মাধ্যমে চেপে চেপে বের করলে অনেক আমের যে ছোবড়া থাকে এগুলো থেকে যায়, তাহলে ভিতরের স্মুদিটা খুব ভালো আসবে না। এর জন্য আমরা এখানে একটি জালির সাহায্যে আমগুলোকে চেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রসগুলো কত সুন্দর হয়েছে। তো এখন চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে সম্পূর্ণ আমের যে রসটা আমরা চেলে রেখেছি সেই রসটা দিয়ে দিয়েছি। যদিও আমটা মিষ্টি, তারপরেও আরেকটু মিষ্টি যাতে লাগে এর জন্য এখানে আমরা সামান্য পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। তো এখানে আমি 3 চামচের মতন চিনি দিয়েছি
এবং এখানে 1 চামচ আগার আগার পাউডার দিয়েছি। আগার আগার পাউডারটা দেওয়ার কারণে আমাদের এই পুরটা অনেক তাড়াতাড়ি জমে যাবে। তো এটাকে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন আমরা চুলাটাকে অন করে দেব।
চুলাটাকে অন করে দিয়ে এটাকে বলক উঠাবো খুব সুন্দর করে এবং একটি খুন্তির সাহায্যে ভালোভাবে এটাকে নাড়তে থাকবো। আমরা নাড়া যদি বন্ধ করে দেই তাহলে কিন্তু এটা কড়াইতে লেগে যাবে। তো এখন এই পর্যায়ে আমরা একটা ছোট বাটিতে রসটাকে ঢেলে নেব। রসটাকে ঠান্ডা হওয়ার জন্য এখানে ঢেলে নেব। যখন রসটা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে আমরা এটাকে জেলির শেপে কেটে নিতে পারবো, ছোট ছোট জেলির শেপে। তো এটাকে একটা সাইডে রেখে দিলাম। তো এখন আমি এখানে যে পুডিংটা বানাবো, দুধের পুডিং, সেটাকে তৈরি করব। তো এখানে আমি একটি কড়াইতে আধা কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এখন এই দুধের ভেতরে আমরা 1 চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে নিচ্ছি এবং মিষ্টির জন্য আমরা এখানে হাফ কাপ পরিমাণ চিনি মিক্স করেছি। একটি চামচের সাহায্যে চিনি এবং আগার আগার পাউডারটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন এখানে আমরা চুলাটাকে অন করে দেব। একটা খুন্তির সাহায্যে দুধটাকে আস্তে আস্তে নাড়তেই থাকবো। বলক উঠে যাবে। এই পর্যায়ে আমরা খুব সুন্দরভাবে নাড়তে থাকবো, না হলে কিন্তু দুধটা দলা পেকে যাবে। তো এই পর্যায়ে আমরা দেখতে এসেছি আমাদের সেই আমের রসটা পারফেক্ট সেট হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন এই রসটা খুব পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। তো এখন একটা চাকুর সাহায্যে আমরা এটাকে ছোট ছোট কিউব কিউব আকারে কেটে নেব। দেখেন আমাদের কাটাগুলো হয়ে গিয়েছে, কত সুন্দর এই জেলিগুলো তৈরি হয়েছে, অনেক সুন্দর সফট হয়েছে। তো এখন আমরা এটাকে যে বাটিতে পুডিংটা সেট করব ঠিক ওই বাটিতে আমরা এই আমের জেলিগুলোকে দিয়ে নেব। এখন আমরা এখানে জাল করে রাখা দুধটাকে ঢেলে দেব। এখন একটি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে করে এই আমের জেলিটা সব সাইডে সমানভাবে যায়।
তো এই পুডিংটা সেট হওয়ার জন্য আমরা 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো 1 ঘন্টা পর যখন আমরা এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তো দেখেন কত সুন্দর সেট হয়ে গেছে পুডিংটা। এটাকে বাটি থেকে নামানোর জন্য একটি ছুরির সাহায্যে চারপাশ থেকে এটাকে ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমরা একটি প্লেটে এটাকে সার্ভ করে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। এরকম ধরনের পুডিং যদি আমরা বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াই এবং যদি বাসায় গেস্ট আসে তাদের সামনেও যদি সার্ভ করি, তারা এটাকে একটা ভিন্ন ধরনের আইটেম মনে করে, ভিন্ন রকম স্বাদের একটা আইটেম মনে করে তারা কিন্তু এটাকে খুব সহজেই অ্যাকসেপ্ট করে নেবে। তো আপনারাও বাসায় ঠিক এইভাবে অল্প সময়ে বানিয়ে নিতে পারেন এভাবে আম দুধের পুডিং। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.